সবাই রানাদা রানাদা বলে বলে স্লোগান দিচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন ভালো আছো তো? আমরা শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে গতকালকে শিয়ালদা থেকে পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগর থেকে আবার তিরিশ টাকার অটো ভাড়া দিয়ে গিয়েছিলাম মায়াপুর ঘাটে। সেখান থেকে তিন টাকার নৌকা ভাড়া দিয়ে আবার দশ টাকার টোটো ভাড়া দিয়ে পৌঁছে গিয়েছিলাম মায়াপুর বড় ইস্কন মন্দিরের সামনে। সেখান থেকে মাত্র দুশো মিটার পায়ে হেঁটে পৌঁছে গিয়েছিলাম মায়াপুরের বিখ্যাত সেই ভাইরাল রানাদার বিরিয়ানির দোকানে, যে দোকানটির নাম দিয়েছেন উনি জগন্নাথ ভেজ বিরিয়ানি। এই দোকানটির সামনে রয়েছে মায়াপুর কমিউনিটি হসপিটাল। এই হসপিটালের মুখোমুখি অবস্থানে জগন্নাথ ভেজ বিরিয়ানি, যেখানে আমরা দেখা পেলাম ভাইরাল রানাদাকে। সেখানে উপচে পড়া কত কত মানুষের ভিড়, আমি তো দেখে অবাক। এত লোকের ভিড়ে আমি বসবো কোথায়, কিভাবে খাবো বিরিয়ানি? আমার তো খুব ভয় করছিল। রানাদাকে জিজ্ঞেস করেছিলাম, রানাদা আজকে বিরিয়ানি কি দিয়ে বানিয়েছো? রানাদা বলল, এখানে আজে বাজে ওসব কিছু হয় না, সম্পূর্ণ ভেজ বিরিয়ানি তৈরি করি আমরা। আজকে তৈরি করেছি এঁচোড়, পনির, সয়াবিন এবং আলু দিয়ে। আমি রানাদাকে বললাম, রানাদা আমরা কোথায় বসবো, কিভাবে খাবো? রানাদা বলছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি বসার জন্যে। চারিদিকে যেন মনে হচ্ছে সবাই রানাদা রানাদা বলে বলে স্লোগান দিচ্ছে। সমস্ত লোকেরা এই কৌটো করে বাক্সবন্দি করে নিয়ে যাচ্ছে বাড়িতে। বলছে আমরা সবাই মিলেমিশে খাবো তো, সেজন্য বাক্স করে নিয়ে যাচ্ছি। আমার তো খুবই ভালো লেগেছে রানাদার দোকানের ভেজ বিরিয়ানি। আপনারাও যদি কখনো মায়াপুরে যান, রানাদার দোকানে যাবেন এবং ওনার দোকানের ভেজ বিরিয়ানি কেমন হয়েছে খেয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।